হ্যাঁ গাইস, কেমন আছেন আপনারা সবাই? তো গাইস আজকের ভিডিওতে আমরা দেখব ডায়লগ। হ্যাঁ ভাই, ডায়লগ। তো আজকের যে ভিডিওটি, এই ভিডিওটির টাইটেলটি হচ্ছে nirjon nahuel মানে দুই হাজার পঁচিশে কাঁপানো সেরা দশটি ডায়লগ, ঠিক আছে, পার্ট টু। তো সেটাই। তো ভিডিওটি অরিজিনাল লিঙ্কটা অবশ্যই ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা চাইলে সেখান থেকে চেক আউট করতে পারেন। আর যারা যারা ফার্স্ট টাইম আমাদের চ্যানেলটিতে এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং বেল আইকন বাটনটিকে প্রেস করতে ভুলবে না, কারণ এটা মানে প্রেস করলে পরে প্রতিটা ভিডিও আপনারা দেখতে পারবেন, ঠিক আছে, যখনই আপলোড হবে। তো চলো আজকের এই ভিডিওটি আমরা দেখব। তো চলো আজকের ভিডিওতে ডায়লগ শুরু হবে, শুধু ডায়লগ এই ডায়লগ। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক।
Taqdeer কাগজে লেখা গল্প নয়, সময়ের কলমে আঁকা এক চুক্তি, যা বদলাতে চাইলেও নিজের চোখেই সেটা পড়তে হয়।
কষ্টের গান, ওকে সরি, কষ্টের ডায়লগ না। বাহ
পালালে ছায়ার মতো পিছনায়, আর মেনে নিলে শিকল খুলে আকাশ দেখায়। তোমার তাকদিরে আমি আছি কিনা সেটা আমি জানি না।
বাহ
এখন তুমি যদি বলো আমি তোমার তাকদিরে আছি, তাহলে আমার সেই ঠিকানার নাম হয়ে যাবে তুমি।
ভাই, মনে হচ্ছে দুঃখের দুঃখের বেশি ডায়লগ মেরে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা দেখব বাংলা নাটকের সব দিক দিয়ে পারফেক্ট অ্যাক্টর nirjon nahuel TikTok সহ শর্ট প্ল্যাটফর্মে দু হাজার পঁচিশ কাঁপানো রাতারাতি ভাইরাল হওয়া ডায়লগের দ্বিতীয় পর্ব।
জানো, তোমায় অনেক মিস করি আমি, প্রতিদিন মিস করি।
কিরে, তুই তুই বাংলাদেশে চলে আসছস?
তবে বাংলার ছেলে তো বাংলাতেই থাকবে না, এতে অবাক হবার কি আছে?
বাহ,
ও ম্যাডাম, তোমার কি মনে হয় কি করি আমি? প্রফেশন কি আমার?
গ্যাংস্টার।
কি বললা?
গ্যাংস্টার।
গ্যাংস্টার? এক্স্যাক্টলি।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও বাংলা নাটকের sigma and attitude king nirjon nahuel recently social মিডিয়াতে ভাইরাল হওয়া বাব মার্কা সব ডায়লগ একসাথে এক ভিডিওতে দেখে উপভোগ করতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইল, কেননা শেষের ডায়লগগুলো শুনলে কখনো আপনার মন খারাপের কারণ হবে, আবার কখনো অ্যাটিটিউড ফিল এনে দিবে।
আচ্ছা, দুই হাজার পঁচিশের কাঁপানো সেরা দশটি ডায়লগ টিকটক। চলো দেখা যাক ভিডিওগুলো।
তোর রাস্তা আর আমার রাস্তার মাঝখানে মানুষ আর অমানুষের বড় একটা দেয়াল আছে। তবে কথা দিচ্ছি তোর সাথে আমার দেখা হবে। সেদিন তোর জবানের আগে আমার ট্রিগার চলবে, I swear.
বাহ ভাই,
আমি মেবি আমার লাইফের সবচেয়ে ভ্যালুয়েবল কাউকে হারাই ফেলতেছি। খোদার বান্দা খোদাই খাওয়াইছে, খোদাই বাঁচাইছে। নিজেরে খোদা ভাবিস না, খোদা ছাড় দেয় কিন্তু ছাইরা দেয় না।
কেমন ভাই আমাকে বলবে, ঠিক আছে?
তো গাইস, ভিডিওর একদম শুরুতেই থাকছে নির্জনের রিসেন্টলি রিলিজ হওয়া taqdeer নাটকের একটি ডায়লগ।
আমাদের তো নর্মালি ভালোই লাগছে, ঠিক আছে।
হে হিরো, আপনারাই বলতেছি, এমন লাফাইতে থাকলে বেশি দিন টিকবেন না।
কাকে বলতেছো?
কথায় আছে না, পিপিলিকার ডানা গজাই মরিবার তরে, বেশি উড়লে আগুনে পুরো ছাই হয়ে যাবেন।
যে পিপিলিকা আগুনে ডানা মেলে ভাই, সে কিন্তু আগে বুঝে নেয় আগুনটা কার হাতে আছে। তো সাবধানে থাইকো, আগুনটা আবার এদিক ওদিক লেগে গেলে পরে তো আবার নিজেই সামলাতে পারবে না ভাই।
বাহ রে ভাই বাহ!
বর্তমান সময়ে ইয়াং জেনারেশনের মাঝে যতগুলো অ্যাক্টর আছে, আমি মনে করি এদের মধ্যে nirjon nahuel সবার সেরা, কেননা তার ডায়লগ ডেলিভারি পুরাই আগুন।
ব্রো, বাংলায় আমার ধান্দা চলে, আমরা নতুন আমদানি ভাই, চোখ খুলা দেখ, আমরা সলিড খানদানি। এ তুই কোন ঝাটের মাল, তুই কোন ঘাটের পানি? হ্যাঁ, আমার এক শটেই খাতাম তোরে পরাবো জামদানি। তোর হোমিজ আমার পাংখা, আমার গানে নেয় ফিল। ব্রো মাইন্ড করিস না, নে ক্যান্ডি খা, চিল।
তো যাই হোক গাইস, এরপরে থাকছে নির্জনের দু হাজার পঁচিশের সবচেয়ে বেশি আলোচিত নাটক অভিমান নাটকের একটি dialogue.
What do you mean ভাই তোমার মতো ছেলে? হ্যাঁ, কি টার্গেট করছি আমি? আপনার টাকা?
অবভিয়াসলি, তা নয় তো কি?
আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার। আপনাদের মতো সো কল্ড বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে।
এই ডায়লগটা শুনে মনে হচ্ছে এটা শুধু ডায়লগ না, এটা পিওর অ্যাটিটিউড স্টেটমেন্ট। একজন মানুষ নিজের উপর কতটা কনফিডেন্ট হলে এমন কথা বলতে পারে। এরপরে থাকছে নির্জনের টাকা নিয়ে একটি বাস্তবমুখী অ্যাটিটিউড ডায়লগ।
শোন, তোরা একটা কথা বলি, দিন শেষে টাকাই কাজে লাগে। আর আজকে না হয় কালকে টাকা তো তোরে কামাইতেই হবে। পকেটে নোট না থাকলে না কেউ পাশে থাকে না, এমনকি তোর কাছের মানুষটাও।
একদম ভাই। কি জানি ভাই, আমার সঙ্গে এরকম ঘটেনি আজ পর্যন্ত।
হ্যাঁ ভাই, এটা একদম ঠিক, পকেট গরম তো দুনিয়া নরম, সো টাকা কামাও। এনিওয়ে গাইস, এরপরে দেখবেন মায়া নাটক থেকে একটি ইউনিক অ্যাটিটিউড ডায়লগ।
হায় রে কাকা, দেখেন ভদ্রভাবে বলতেছি, কারণ আজকাল একটু ভদ্র হওয়ার চেষ্টা করতেছি, নাহলে ছেলে কিন্তু একটাও আমরা খুব ভদ্র না কাকা।
ডায়লগ ডেলিভারিটা একদম কিলার লেভেলের ছিল।
ভাই এইসব ডায়লগ শুনলে তো ছেলেপেলেরা একদম খারাপ হয়ে যাবে।
এছাড়াও তার কিন্তু ইমোশনাল সব মারাত্মক ডায়লগে অডিয়েন্স হার্টের সাথে কানেক্ট করে নেয়।
এই দুনিয়ায় কারো উপর মায়া চলে এলে তাকে আর কোনোদিন মন থেকে মোছা যায় না, তবে তার থেকে আঘাত এলে ভালোবাসার আড়ালে লুকিয়ে পড়া যায়।
সে পর্যন্ত এখনো যায়নি ভাই, তাই ভালো।
বিশেষ করে ইমোশনাল সিনের পাশাপাশি তার নাটকের গল্পে একটা সাউথ ইন্ডিয়ান মুভির ভাইব থাকে।
তবে আমি বিশ্বাস করি যে জীবনে টাকা দিয়ে সুখ কেনা যায় না, যদি না সেই সুখ তাকদিরে লেখা থাকে।
ঠিক।
তো যাই হোক, এরপরে থাকছে নির্জন ও আরোহী জুটির agent noor নাটকের একটি অ্যাটিটিউড ডায়লগ।
ওদের গায়ে যদি একটা আঁচড়ও লাগে, আমি তোকে খুঁজে বের করব। সেদিন তোর আমার সাথে কেন দেখা হয়েছিল সেই আফসোস করা ছাড়া তোর আর কিচ্ছু করার থাকবে না।
এছাড়াও নির্জন ও আরোহী জুটির আরও জনপ্রিয় বেশ কিছু ডায়লগ রয়েছে।
আব্বা আমার বিয়ে ঠিক করছে।
চিন্তা করিস না, তোর কবুল বলার এক মুহূর্ত আগে হইলেও তোরে নিয়ে পালায় চলে যাব।
তাই পালায় কোথায় যাবা?
বাহ
শোন, পকেটে নোট থাকলে দুনিয়ার সব দরজা খোলা থাকে।
বাহ ভাই বাহ,
এমনকি সে যেন ভুলে না মরে নাটকের ডায়লগগুলো শুনলে গায়ে কাটা দিয়ে ওঠে।
প্রবলেম তোমার থাকবে কেন? প্রবলেম তো তোমার ক্যারেক্টারে। আর আমার লাকের প্রবলেম যে তোমার মতো একটা মেয়েকে ভালোবাসে।
কি ছিল ভাই এটা?
তো যাই হোক গাইস, এরপরে থাকছে নির্জনের সুইট টিনি নাটকের একটি অ্যাটিটিউড ডায়লগ.
আর সাবধানে থাকিস, শহরে এখন আমরাই ট্রেন্ডে, পিছে হাজারটা মানুষ লাগে আছে, কখন কি হয় বলা যায় না।
Dialogue delivery perfect, expression perfect, একদম কমপ্লিট অ্যাটিটিউড মুভমেন্ট। তো যাই হোক গাইস, এরপরে থাকছে হায়না নাটকের একটি ডায়লগ।
এই যে রাস্তায় দাঁড়িয়ে যে এভাবে সিগারেট খাচ্ছেন, আপনার কি লজ্জা শরম কিছু নাই? আবার বেহার মতো সেই দিয়ে অন্যের মুখের দিক মারছেন।
না এই মনে হচ্ছে।
আপনার জন্য যার ফুসফুসটা নষ্ট হলো সে দায়ভার কে নেবে?
আহারে আপা, এইটুক ধোয়া যদি আপনার ফুসফুস নষ্ট হয় তাহলে আমার বন্ধু তো ফুসফুসই নাই।
বারে ভাই
আর আপনার কি ফুসফুস আছে নাকি নাই কমেন্টে জানাবেন।
কি জানি ভাই,
খোদার বান্দা, কত দূর যাবো খোদারই ডিসাইড করতে দে, বাকি তুই সময় আসলে দেখে নিস ব্রো।
এটা ক্লাসিক।
ডায়লগ ডেলিভারিতে কণ্ঠের জোরে বোঝা গেল সে হেরে যাওয়ার পাত্র নয়। তো যাই হোক গাইস, এরপরে দেখবেন নির্জনের প্রিয় মানুষকে হারানোর পর একটি কলিজা কাঁপানো ইমোশনাল ডায়লগ।
চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে বহু দূরে। এমনিতেও এই শহরে আপন বলতে তেমন কেউ নেই আমার।
আসলে সময়ের ব্যবধানে প্রিয় মানুষটি হারিয়ে গেলেও তার রেখে যাওয়া অভ্যাস, স্মৃতি আর যত্নে ভালোবাসা সব হৃদয়ের এক কোণে থেকে যায়, যা সারা জীবন বয়ে বেড়াতে হয়।
আর হ্যাঁ, আমি ওর কিছুই না, আমাদের মাঝে কিছুই নেই। এই সবটাই ছিল অভিনয়, আর এই অভিনয়ের শেষটাও আমি লিখে দিয়ে যাচ্ছি। চলে যাচ্ছি আমি, যদি কোনো ভুল করে থাকি মাফ করবেন সবাই। ভালো থেকো।
তো যাই হোক গাইস, এরপরে দেখবেন লাভ ট্রায়াঙ্গেল নাটকের মাথা নষ্ট করা একটি অ্যাটিটিউড ডায়লগ।
এটা একটু কপি কপি মনে হচ্ছিল ভাই।
যেই পাতে খাই ওই পাতে আমি থুকি না ভাই। নেমো খারাম এই দুনিয়ার মানুষগুলো হইতে পারে, আমি না। এ যা শালা, হাওয়া আসতে দে।
শব্দ কম ইমপ্যাক্ট বেশি, অ্যাটিটিউডের সেরা ডেফিনেশন পাওয়া যায় শুধু নির্জনের নাটক দেখে।
Can we like be friends?
কেন?
এমনি।
চলো, খুব সুন্দর সুন্দর কিছু ডায়লগ ছিল, উদাস উদাস মানে দুঃখজনকও ডায়লগ রয়েছে এর মধ্যে।
এক সময় নির্জন আর নাজিয়ার নাটকগুলো ইউটিউবের ট্রেন্ডিংয়ে থাকতো, তবে কোনো এক অজানায় এই জুটি ভেঙে যায়। তো যাই হোক, আপনারা কারা কারা নির্জন আর নাজিয়াকে দেব শুভশ্রীর মতো আবারও একসাথে দেখতে চান কমেন্টে জানাবেন।
আমার তো ভাই গ্যাংস্টার ডায়লগগুলোই বেশি ভালো লাগে
সমস্যা কি তোর? কান্দাছিস কেন?
তুই ছেলে মানুষ না? তুই কাঁদবি কেন? মেয়েরা তোর জন্য কাঁদবে।
ও ভাই সাহেব,
জীবনে এমন কিছু করতে হবে শুধু মেয়েরা না, মেয়ের বাবা মা সহ মেয়ের চোদ্দ গোষ্ঠী কাঁদবে। তো যাই হোক, এরপরে দেখবেন ছায়া নাটকের একটি ডায়লগ।
আর আমার বাবা মা যার সাথে বিয়ে ঠিক করছে সে এক লাখ টাকার উপরে স্যালারি।
লাখ টাকার জামাইয়ের জন্য চলে গেছিলি না? এখন আমার একটা বুলেটের দাম দশ লাখ টাকা।
বাহ,
নির্জন মানে ইউনিক কিছু, তার অভিনয় ইয়াং জেনারেশনকে মুগ্ধ করে। তিনি সবার থেকে একটু ব্যতিক্রমী অভিনয় করেন বলে তিনি আমারও পছন্দের অভিনেতা। নির্জন আপনার পছন্দের অভিনেতা হলে কমেন্টে নির্জন লিখবেন।
গুরু, এই আওয়াজ নিচে। পটল পটলাম এটা রাখ, নাইলে পটল তুললে তোর খরচায় খুঁজা পাবি না কাক।
তো যাই হোক, এরপরে দেখবেন নির্জনের ইন্দ্রজাল নাটক থেকে বাবাকে নিয়ে একটি অ্যাটিটিউড ডায়লগ।
আর আমার বাপের দিকে সেকেন্ড টাইম কেউ হাত বাড়ানোর চেষ্টা করলেও তার নিঃশ্বাস এক সেকেন্ডের বেশি দুই সেকেন্ড ঠিক না। তোর এবারের মতো জানে বাক্স দিলাম, পরের বার আর ছাড় পাবি না।
ও
তো যাই হোক গাইস, এই ছিল মূলত nirjon nahuel টিকটক সহ বিভিন্ন শর্ট প্ল্যাটফর্ম কাঁপানো রাতারাতি ভাইরাল হওয়া কিছু ডায়লগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এন্ড পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অলে সেট করে রাখবেন।
সুন্দর সুন্দর ডায়লগ ছিল ভাই, সত্যি দারুণ।
আর কারা কারা নির্জনের ফ্যান আছেন কমেন্টে সাড়া দিয়েন।
তো গাইস ডায়লগগুলো তো শুনলাম, সত্যি ভাই ডায়লগ শুনে তো খুব ভালো লাগলো। জাস্ট আমরা একটা জায়গায় সব থেকে বেশি ভালো লেগেছে, মানে যেসব গ্যাংস্টার ডায়লগগুলো বেশিরভাগ ছিল সেই সবই আমাদের বেশি ভালো লেগেছে ভাই। মানে দুঃখজনক ডায়লগ আমার অতটা পছন্দ না ভাই, সত্যি বাস্তব। তো যার যার যেমন পছন্দ অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। যারা যারা ফার্স্ট টাইম এসেছে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আর কোন ধরনের ভিডিওর উপর রিয়াকশান করলে সবথেকে বেশি ভালো লাগবে আপনাদের সেটা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। তো গাইস চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।